নমস্কার বন্ধুরা, আপনারা হালুয়া তো অনেক জিনিসের অনেক রকম খেয়েছেন। আজ আমি বানাবো আলু দিয়ে, এই এটা মিষ্টি আলু না, এমনি আলু, আলু দিয়ে হালুয়া বানাবো। তা আলুটা সে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি রেসিপিটা সম্পূর্ণ দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে দেখতে পারবেন খুব সুস্বাদু হয় এই আলু হালুয়া। সিদ্ধ করার পর আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, একদম যাতে একদম সুন্দরভাবে মিশে যায়। আর এখানটায় ফ্রাই প্যান বসিয়েছি গ্যাসে, গ্যাসটা কিন্তু ছোট করা আছে। এর মধ্যে আমি দেব ঘি। এখানটা ঘিটা একটু বেশি লাগবে, তাহলে এটা টেস্টটা খুব সুন্দর আসবে। ঘিটা গলে গেছে, আর একটু ঘি লাগবে। এখন এর মধ্যে আমি আলুগুলো সব দিয়ে দিব। ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিব। এটাকে এখন ভালো করে এটার সঙ্গে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজতে হবে। এটা আমি ভাজছি, গ্যাসের ফ্লেমটা একদম ছোট করা আছে, ছোট করে এটা ভাজতে হবে। এটা একটু সময় লাগবে, ঘিটা যতক্ষণ না ছেড়ে যাবে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তাহলে মনে হবে যে আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এটা ঘিটা ছেড়ে দিবে। এটা সব চালাতে হবে সবসময়, না কিন্তু নিচে লেগেও যেতে পারে। উল্টে পাল্টে নিয়ে এটাকে নাড়াতে হবে সবসময়। আলুর থেকে ঘি ছেড়ে আসছে। এখন এর মধ্যে আমি দিব, আলু যেহেতু কম এই জন্য ছোট্ট বাটি, এক বাটিও নেইনি, এতে চিনিটা দিয়ে দিব। তা একটু বাঁচিয়ে রাখলাম, মনে হচ্ছে চিনিটা একটু বেশি নিয়েছি। এখন এইটাকে মানে নাড়তে হবে, খুন্তি থামালে চলবে না, এটাকে সম্পূর্ণ ভালো করে এখন নেড়ে নিতে হবে। চিনিটা গলে গেছে। এখন এর মধ্যে বেশি না, একদম অল্প দুধ দেব। এখন এটাকেও নেড়ে চেড়ে একদম হালুয়ার মতো হয়ে যাবে, তখন নামিয়ে নিব। আর পরে একটুখানি ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দেব। আমার এটা হয়ে গেছে। এটা খেতে খুব ভালো লাগে, আপনারা করে দেখতে পারেন। এর মধ্যে একটুখানি কাজু দিয়ে দিব, নামানোর পর আর একটু উপর দিয়ে দিয়ে দেব।
ইচ্ছা করলে এর মধ্যে আপনারা ফুড কালার ইউজ করতে পারেন, তাহলে একটু রঙটা কালারিং হবে, দেখতে ভালো লাগবে। আমি কোনো কালার ইউজ করিনি, এটা এমনি। এখন এটা আমি নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে আলুর হালুয়া। এটা খেতে খুব টেস্ট, মুখে দিলেই গলে যায়, এত ভালো লাগে। আর যদি কোনো ব্রত ট্রত করা যায় সেদিনকে ব্রত ভেঙে এটা খাওয়া যায় একদম সম্পূর্ণ। এটা মানে ব্রতর দিনকে অনায়াসেই খাওয়া যায়। আমি কোনো ব্রত করলে এটাকে করে আমি খাই, খেয়ে নিই। খুব ভালো লাগে খেতে, টেস্ট এবং খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। আপনারা করে দেখতে পারেন এটা।